কয়েকদিন আগে আমরা সিল্করুট ঘুরে এলাম। সিল্ক রুটের পথে বেশিরভাগ মানুষই জুলুক অথবা পদমচেনে নাইট স্টে করেন। যাবার সময় আমরাও পদমচেনে নাইট স্টে করেছিলাম, কিন্তু ফেরার পথে একটি অফবিট জায়গা নিমাচেনে নাইট স্টে করি। জায়গাটি বেশ সুন্দর, আর এখানে যে হোমস্টেটা ছিলাম তার লোকেশন এবং টোটাল ব্যবস্থাপনাও বেশ সুন্দর ছিল। এই ভিডিওতে এই হোমস্টের কিছু ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের ভ্রমণ তথ্য চ্যানেলে আপনাকে স্বাগত। এই চ্যানেলে আপনি যদি নতুন হন তাহলে আপনার উদ্দেশ্যে বলি, আমরা ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন টাইপের ইনফরমেটিভ ভিডিও বানাই, আর এই সমস্ত ভিডিওগুলো যদি দেখতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশের বেল আইকনটিতে ক্লিক করতে একদম ভুলবেন না। nimachen জায়গাটি পদমচেনের 5 কিলোমিটার আগে পাহাড়ের কিছুটা নিচে অবস্থিত। এখানে যে হোমস্টেটাতে আমরা আছি সেটির নাম হচ্ছে নামগল হোমস্টে। খুব শান্ত এবং নিরিবিলি এই জায়গাটি হোমস্টের পক্ষে বেশ সুন্দর। তো আমাদের এই জায়গাটা বেশ পছন্দ হয়েছে, বেশ ভালো লাগছে। দেখুন, এইটা হচ্ছে হোমস্টের একটা পার্ট। চলুন রুমের ভিতরটা একটু দেখে নিই। এটি হচ্ছে ডবল বেডরুম, তবে এখানে তিনজন পর্যন্ত থাকা যেতে পারে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ সুন্দরভাবে সাজানো গুছানো এই রুমটি। ইন্টেরিয়রটাও বেশ সুন্দর। আর এই উইন্ডো থেকে বাইরের যে ভিউটা পাবেন সেটাও অসাধারণ। রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম যেটি আছে, দেখুন প্রতিটা জিনিসই বেশ সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই হোমস্টেতে থাকার জন্য এই রুমগুলোতে পার হেড 1000 থেকে 1200 টাকা নেওয়া হয়, অর্থাৎ এর মধ্যে থাকা খাওয়া সব ইনক্লুড আছে। এই টাইপের মোট 3টে রুম আছে। দেখুন এই সামনেটার বেশ কিছুটা জায়গা আছে, বসার জায়গা আছে। এখান থেকে বসেও আপনি বিকালবেলা বা সকালবেলাটা বেশ এনজয় করতে পারবেন। এটির পাশে আর একটা কংক্রিটের বিল্ডিং আছে, এখানে মোট 3টে রুম আছে। আর রুমগুলো একটু দেখে নিন, দুটো করে বেড আছে, চারজন পর্যন্ত এখানে থাকা যাবে। রুমের সাইজগুলো বেশ বড়, তবে আগেরটার মতো অত সুন্দর ডেকোরেটিং না, খুবই নর্মাল রুম, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমগুলোতে খাওয়া দাওয়া সমেত 800 থেকে 1000 টাকা পার হেড পড়ে। এই তিনটি রুমের কমন বারান্দা এটি, এখানে বসে বসে সামনের দৃশ্যটাকে এনজয় করতে পারবেন। এখন আমি চলে এসেছি এই হোমস্টের কিচেন কাম ডাইনিংয়ে।
গতকাল দুপুরে রাত্রে এখানেই খেয়েছিলাম, আর আজ সকালে ব্রেকফাস্ট করছি। এরপর এখান থেকে এনজিপির উদ্দেশ্যে বেরিয়ে যাব। গতকাল থেকে আমাদের জন্য যিনি খাবার রেডি করছিলেন তিনি হলেন দেবাশিস দা। দেখতেই পাচ্ছেন দেবাশিস দা এখন ডিম টোস্ট করতে ব্যস্ত আছেন। উনি এই হোমস্টেটাকে লিজ নিয়ে এখন আছেন। এছাড়া ওনার আরও কয়েকটা হোমস্টে আছে, আরিতার লেকের কাছে একটা আছে এবং সিলারিগাঁও একটা আছে। ওনার নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনারা যদি মনে করেন ওনার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন, আর টোটাল সিল্করুট ট্যুর ওনার সাথেও করতে পারেন। নাম্বারটা দিয়ে দিলাম। আমাদের 4 দিন 3 রাতে সিল্করুট ভ্রমণের যে ভিডিওটা আছে সেটা আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, ওখান থেকে দেখে নিতে পারেন ভিডিওটা। ভিডিওটা অবশ্যই একবার দেখুন, কারণ সিল্করুট যদি যান তো অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান এখান থেকে পেয়ে যাবেন। এই ট্যুরে 3টে রাতের মধ্যে একটা রামদুরায় ছিলাম, একটা পাদামচেনে ছিলাম আর একটা নিমাচেনে ছিলাম। রামদুরা এবং এই নিমাচেনের হোমস্টে দুটো খুবই ভালো লেগেছে, লোকেশনটা খুবই ভালো। আর এই দুটোর মধ্যে যদি কম্পেয়ার করি, রামদুরার খাওয়া দাওয়ার ব্যাপারটা অনেক ভালো ছিল, আর যেটা নিমাচেনে অতটা ভালো ছিল না। রামদুরা নিয়ে ডিটেল একটা ভিডিও আমি পোস্ট করে দিয়েছি, তো তারও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকেও দেখে নিতে পারেন। কালিম্পং বা তার আশপাশে যদি আপনারা ঘুরতে যান তো ওই হোমস্টেতে আপনারা থাকতে পারেন, খুবই ভালো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আমি তার উত্তর দেব। আর পরবর্তী ভিডিওগুলোর জন্য অবশ্যই পাশে থাকুন। আর এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।